এইটাই।
এটা হলো মৌজিল। তো এটা একটা খুব সুন্দর জায়গা। এখান থেকে এই যে এই ডাইন দিকে যে গেছে এটা তোমার পাহাড়ি রাস্তা, কিন্তু খুব পিচ্ছিল। আর বাম দিকে এই যে আমরা যেটাতে নামতাছি এটা হলো সমতলের, কিন্তু পাহাড়ি রাস্তাটা খুব সুন্দর, কিন্তু এটা তুমি মোটর সাইকেল রাখতে পারতা না, মাটির রাস্তা তো একবারে খাড়া, পাহাড়ে উঠছে নামছে, ওগুলা মানে মোটর সাইকেল চালানো যায় না, নাহলে এমদাও যাইতাম। তো এটা হলো মৌজির গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম, একদম বিচ্ছিন্ন, মানে লোকালয় থেকে এই গ্রামটার দূরত্ব অনেক বেশি, অনেক বেশি। আর এইখানের চা বাগানটা মানে অস্বাভাবিক সুন্দর। এই যে আবার সেই রাস্তা, তাই কেউ বইয়া তাই কেউ দেখাইলে তো কইরা কোন দিকে, বাম দিকে না ডান দিকে যাবো?
হুম।
বাম দিকে যাই,
সামনে গাতা হইরা তুইছে।
মনে ভুল করছি, বাম দিকে না ডান দিকে যাও না। তো এরা চা শ্রমিক মা বোনেরা আহ কাজ শেষে বাড়ি ফিরে যেতেছে, বিকাল হয়ে গেছে, কিন্তু মেঘলা দিন তো সন্ধ্যা সন্ধ্যা মনে যাচ্ছে, আসলে সন্ধ্যা হইছে না। মানে ভাই গ্রিন দেখতে গেলে আপনার এখানে আইতেই হইব। সবুজ একটা দেশ আমরা আছে, এইসব জায়গা নাই,
ভাই চা পাতি কালেকশন করছে, এগুলো এখন লয়ে যাবো মেশিনে, ফ্যাক্টরিতে।
মানে দেশটা কত সবুজ, এটা যদি আপনি এইসব জায়গা না আইন কোনোদিন আপনি ইয়ে করতে পারতেন না, অনুমান করতে পারতেন না। জাস্ট অ্যামাজিং। পাহাড়, সবুজ টিলা, চা বাগান, ঝিরি, সব মিলে এই এলাকাটা অসাধারণ। তুমি তোমার ভিডিওটা ক্লোজ করো।